হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তো সকালবেলা উঠে একটু রান্না করে নিলাম। এ তো রাফতা স্কুলের জন্য রেডি হয়ে আছে। ওর বন্ধু ফোন করবে, তারপরে ও বের হবে, কারণ দুই বন্ধু একসাথে স্কুলে যায়। আর এদিকে আকাশটা সকাল থেকে অনেক পরিষ্কার ছিল, এখন মনে হচ্ছে যে আবারও আকাশটা ঝাপসা হয়ে আসছে। কালকে তো সারাদিনই বের হওয়া হয়নি আর কি। একবেলা প্রচুর বৃষ্টি হয়েছে, বিকেলের দিকে রোদ ছিল, ভালো ছিল, বাট কোথাও ওইভাবে বের হওয়া হয়নি আর। আর এদিকে সকালবেলা তেমন কিছু রান্না করলাম না, মাংসের চপ ছিল সেটাই ভেজে দিলাম টিফিনের জন্য, সাথে ডিম পোচ, এটা দিয়ে রাফতা খেয়ে নিল সকালের খাবারটা। আর এদিকে এখনও ওর মানে ফোন আসেনি, ফোন আসলে ও বের হবে। ওরা দুই বান্ধবী একসাথে যাবে, মানে ওর বান্ধবীর বাবা রেগুলার দিয়ে এসে ওদেরকে, আর আমি স্কুল থেকে নিয়ে আসি। তো সেই জন্য অপেক্ষা করে আছে স্কুলে যাওয়ার জন্য। আর আজকের আকাশটা আসলে বুঝতে পারছি না কি হবে, মানে কি অবস্থা, বৃষ্টি হবে কি হবে না কিছুই বোঝা যাচ্ছে না। আকাশটা একটু মেঘ মেঘ, আবার ভ্যাবসা একটা গরমও শুরু হয়ে গেছে, বুঝতে পারছি না। আর এদিকে রাফতার কলমি শাকগুলো একদম বড় হয়ে গেছে, মানে এই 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 দেখেন একদম শিকড় হয়ে গেছে সবগুলোই। আর মনে হচ্ছে যে তরতাজা, তো মনে আর একটু বড় হলে কলমি শাকগুলো এখান থেকেই খাওয়া যাবে। তো আপনারা চাইলেও এইভাবে বোতলে করে লাগাইয়ে নিজের তৈরি কলমি শাক, সারবিহীন কলমি শাক খেতে পারেন আপনারা। আর এদিকে এই গাছগুলোও সুন্দর হয়ে আছে সবগুলো। হ্যাঁ, দুপুরে রান্না হবে তরি, এই জন্য তরিগুলো কেটে রেখেছি। এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। কালকে রাফতা কোচিং থেকে আসার সময় এই তরিগুলো কিনে এনেছে, মানে ওর আসলে খেতে ইচ্ছে করছিল নাকি মিষ্টি কুমড়া, বাট মিষ্টি কুমড়া না পাওয়াতে এই তরি কিনে এনেছে। ও তরি খেতেও খুব পছন্দ করে। গতদিনে কোচিং থেকে আসার সময় তরি কিনে এনেছিল, বাট আমি সেগুলো রান্না করেছিলাম পুঁটি মাছ দিয়ে, আর পুঁটি মাছটা তো একদমই খেতে চায় না কাটার জন্য। তো আজকে বলতেছে আম্মু এগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করবা, তো সেই জন্য সব কিছু কেটে রেখেছি, কারণ রাফতা যাওয়ার পর আমি আরেকটু রেস্ট নেবো, মানে আরেকটু ঘুমাবো, কারণ 5টার দিকে উঠেছি তো একটু ঘুম ঘুম লাগতেছে, তো এই জন্য আরেকটু ঘুমাবো। আর এই জন্য কেটে কুটে রেখেছি যে যদি আমার ঘুম থেকে উঠতে দেরি হয় সেক্ষেত্রে যেন চট করে রান্নাটা সেরে ফেলতে পারি, যেহেতু স্কুলে আমাকেই যেতে হবে ওকে আনতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।